ফেলার আগে একবার এই রেসিপিটি দেখে নিন। ফেলানো জিনিসকেও এমনভাবে যদি রান্না করা যায় তাহলে আর না ফেলে বারবার বানাতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি তো আপনারা অনেকেই বানিয়েছেন, তবে আজ আর মাছের কাঁটার চচ্চড়ি নয়, আজ বানিয়ে দেখাবো মাংসের কাঁটা চচ্চড়ি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি চারটে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এদিকে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর বেশ কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা ডিমগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। তবে এই রেসিপির জন্য ডিমটা অপশনাল, দিতে না চাইলে নাও দিতে পারেন। যেহেতু শুধু কাটা চচ্চড়ি তার জন্য আমি ডিমগুলো দিয়েছি, দিলেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালো লাগে। ডিমটা ভাজা হচ্ছে, এদিকে দেখুন দুটো বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। ডিমগুলোর মধ্যে আমি কোনো রকম নুন বা হলুদ দিয়ে ভাজিনি, শুধু শুধুই ডিমগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লালও করিনি, একটু হালকা হালকা করেই ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প করে নুন। এই নুনটা দেওয়ার কারণে যেহেতু আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তবে আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য হলুদের ব্যবহার করতে পারেন, তবে আমি আর হলুদ এখন দিলাম না। দেখুন আলুগুলো এক সাইড হালকা হালকা লাল হয়ে গেছে। আর একটু আমি ভেজে নেব যাতে সমস্ত দিকটা সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়। দেখুন বন্ধুরা, সুন্দর মতো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, যেহেতু মাংসের কাঁটা চচ্চড়ি বানাচ্ছি তাই একটু আলু না দিলে ভালো লাগে না। সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম ছয়টার মতো ফাটানো এলাচ। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন সুন্দর গন্ধ আসবে তখন এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এবার একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই কাঁটা চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। একটু বেশি করে পেঁয়াজ দিলে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি আরও একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি চিকেনের কাঁটাগুলো নিয়েছি। বন্ধুরা, অনেক সময় আমরা সলিড মাংসগুলো দিয়ে কোনো রেসিপি বা কোনো কিছু বানিয়ে নেওয়ার পর এই কাঁটাগুলো থেকে যায়। এই কাঁটাগুলো ফেলে না দিয়ে আজ আমি যেভাবে আপনাদের এই রেসিপি শেয়ার করছি, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আর ফেলে দিতে ইচ্ছা করবে না। এদিকে পেঁয়াজগুলো অর্ধেক ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনের কাঁটাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি। সুন্দর মতো করে পেঁয়াজের সাথে কাঁটাগুলো মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পেঁয়াজের সাথে চিকেনের কাঁটাগুলো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে তিন চামচের মতো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে দিলাম এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দুই চামচের মতো জিরের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা মাংসের কাঁটা চচ্চড়ি খেয়েছেন বা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও পর্যন্ত বানাননি, একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো মতো করে দেখুন সমস্ত কিছু হাই হিটে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব অল্প একটু মশলা ধোয়া জল। যে মিক্সির মধ্যে আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু আমি আলু ভাজার সময় বেশ কিছুটা নুন আগেই দিয়েছিলাম, তাই এখন পরিমাণটা বুঝেই নুনটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মেশাতে থাকবো, সাথে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সুন্দর করে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পাঁচ মিনিটের জন্য আমি হাই হিটে ঢাকা দিয়ে রেখে দিলাম।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একদম শুকনো শুকনো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বেশ সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তাই আলুগুলোকে আমি একদম লাল লাল করে আর নরম করে ভেজে নিয়েছিলাম। দেখুন আলুটা দেওয়ার পর আবারও আমি পাঁচ ছয় মিনিট সময় ধরে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি কাটা চচ্চড়ি বানাচ্ছি তাই জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপিটি এমনিতেই শুকনো শুকনো হবে। তাই সেদ্ধর জন্য যতটুকুন জলের দরকার ততটুকুন জলই আমি দিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পর ভালো মতো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য আমি জোর আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দেব। বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে দেওয়ার পর এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটে ডিম দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিমের ব্যবহার করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আমি একদম শুকনো শুকনো করব তাই জলটা আমি একদম কমিয়ে নেব। এদিকে দেখুন আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি খুন্তি দিয়ে হালকা করে কেটে দেখালাম যে কত সুন্দরভাবে আলুটা কেটে গেল। সমস্ত কিছুই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু চচ্চড়ি তাই ঝোলটা একদম শুকনো করে নেব। দেখুন অনেকটাই ঝোল কমে গেছে, এখন অল্প অল্প ঝোল আছে। এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো।
এখন আমি গরম মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। তারপর দুই মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই মাংসের কাঁটা চচ্চড়ির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। মাংসের কাঁটা চচ্চড়ি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন।